দু বছর বয়সে একশো পঁয়ত্রিশটি দেশের রাজধানীর নাম বলে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলল বিস্ময়কর এক শিশু।
Standing, sitting, running, eating,
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরের হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ছোট্ট গ্রাম থেকে উঠে এসেছে এক বিস্ময়কর প্রতিভা। মাত্র দু বছরের শিশু আরিশ লস্কর। বয়সে এখনো হাঁটতে ও খেলতে শেখার পর্যায়ে, কিন্তু মেধা ও স্মৃতিশক্তির অসাধারণ জোরে সে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মতো জায়গায়। আরিশের মা রাইচা লস্কর জানান, মাত্র এক বছর বয়স থেকেই ছেলের অদ্ভুত স্মৃতিশক্তি তিনি টের পান। তাই খেলাধুলার পাশাপাশি শিক্ষামূলক বিষয় শেখাতে শুরু করেন তিনি। অল্প সময়ের মধ্যেই আরিশ শিখে ফেলে তিপ্পান্ন প্রকারের কীট পতঙ্গ, একচল্লিশটি সবজি, পঁয়ত্রিশটি প্রাণী, পঁচিশ প্রকারের মাছ, শরীরের কুড়িটি অঙ্গ এবং কুড়িটি পেশাজীবীদের নাম। এগুলো সে ইংরেজি ও বাংলায় অনর্গল বলতে পারে। আরো অবাক করা বিষয়, বিশ্বের একশো পঁয়ত্রিশটি দেশের রাজধানীর নামও এই অনন্য সাফল্যের স্মৃতিস্বরূপ ইন্ডিয়া বুক অব রেকর্ডস কর্তৃপক্ষ দু হাজার পঁচিশ সালের একুশে জুলাই আনুষ্ঠানিকভাবে তার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে।
drinking, reading, writing, kissing, jumping. ওর বয়স সেই দু বছর এক মাস। কীভাবে সম্ভব হয়েছে? ও ছোটো থেকে আমরা ওর সঙ্গে যে ছোটো ছোটো ওয়ার্ডগুলো বলতাম, মানে যেগুলো ভাষাগুলো বলতাম, ওগুলো দেখতাম অনেক দিন ধরে মনে রাখতো। সে সেই হিসাবে আমরা ওকে আস্তে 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 সব কিছু শিখিয়েছি। ওর যখন দেড় বছর বয়স তখন ও প্রায় অনেকগুলো কিছু শিখে গিয়েছে এবং তারপর থেকে আমরা ওগুলো মানে ওই আপনার দেশ এবং দেশের রাজধানী ওগুলো শিখিয়েছি। ওটা দেড় বছর বয়স থেকে ওকে শিখিয়েছি। একশো পঁয়ত্রিশটা দেশের নাম এবং তাদের রাজ মানে তাদের রাজ্যের রাজধানী, মানে ওটা এটা মেনলি। আরও অনেক করেছে, যেমন আপনার এই থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ তিপ্পান্নটা আছে কীটপতঙ্গ, একচল্লিশটা সব শাকসবজি, পঁয়ত্রিশটা পশু পাখি, পঁচিশটা মাছের নাম, তা কুড়িটা মানে একসঙ্গে বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি, তারপরে আপনার আছে কুড়িটা ওর বডি মানে ওর অঙ্গ প্রত্যঙ্গের নাম ওগুলো, তারপরে কুড়িটা প্রপ মানে মানে প্রফেশন যেগুলো ওকে মানে ওই আমি ইংলিশ আমি ইংলিশ থেকে বললেও বাংলা থেকে বলে, খুব বাংলা থেকে বললে ইংলিশেও পড়তে পারবে।
দুই বছর বয়সে এত বৈচিত্র্যময় তথ্য মনে রাখা এবং নিখুঁতভাবে প্রকাশ করার ক্ষমতা সত্যি বিরল, যা আরিশকে সমবয়সীদের থেকে অনেকটাই এগিয়ে রেখেছে। গ্রামের মানুষদের কাছেও এখন আরিশ এক গর্বের নাম। প্রতিবেশীরা বলেন, এমন প্রতিভা আমরা আগে দেখিনি। খেলাধুলার বয়সে এখন আরিশ দেশের রাজধানীর নাম, পতঙ্গের ধরন বা পেশাজীবীদের নাম বলে, তখন সবার চোখ কপালে ওঠে। বাবা মায়ের লক্ষ্য কোনো চাপ ছাড়াই আনন্দের মাধ্যমে ছেলেকে শেখানো এই জিনিসগুলি। রাইচা লস্করের ভাষায়, আমরা চাই ও পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সৃজনশীল কাজে যুক্ত থাকুক, তবে ওর প্রতিভাকে সঠিক পথে এগিয়ে দিতে আমরা সবসময় ওর পাশে থাকব। আরিশের বাবা সজেত লস্কর জানান, তিনি পেশায় স্থানীয় মুদিখানার ব্যবসায়ী। আনন্দের সুরে বলেন, আমার ছেলে যে এত ছোট বয়সে এত বড় কৃতিত্ব অর্জন করেছে, এটা আমাদের পরিবারের জন্য ভীষণ গর্বের। আমরা চাই ও যেন পড়াশোনা, খেলাধুলা আর নিজের প্রতিভার মধ্যে সঠিক ভারসাম্য রেখে এগিয়ে যেতে পারে। কোনোদিনই আমরা চাপ দেব না, ওর আনন্দই আমাদের আনন্দ। তবে আমরা সবসময় ওর পাশে থেকে দিশা দেখাবো, যাতে এই প্রতিভা সঠিক জায়গায় পৌঁছতে পারে।
ওয়ান একশো পঁয়ত্রিশটা কান্ট্রি বলতে পারে, আমার ক্যাপিটাল বলতে পারে। তাছাড়াও ভেজিটেবল, ফিশ যতগুলো আছে বইয়ের সব কিছু বলতে পারে ও। এমনি ন্যাশনাল অ্যান্থিম, ওর জেনারেল নলেজ, ইংলিশ প্রচুর ওয়ার্ডও বলতে পারে। দু এখন দু বছর এক মাস বয়স, মানে যখন আমরা ওর অ্যাড করেছিলাম তখন দু দু বছর দশ দিন ছিল, আজকে পর্যন্ত দু মাস।
কিভাবে
সব কিছু তো ওর মাই মাই শিখিয়েছে, মানে আমার সময় থাকে না, আমি যেহেতু একটা দোকানদার লোক, সকালে যাই রাত্রে বাড়ি আসি, সব কিছু মা। ওর বয়স যখন এক বছর তখন ওর মা চেষ্টা করতো যে যতটুকু কথা বলতো সব ইংলিশই বলতো, এবং দাদু দাদি সব কিছু ওর সঙ্গে বর্মি সবাই মানে ইংরেজি ইংরেজিতে কথা বলতো, এইসব বলে ওর সব কিছু স্ট্রং। পরবর্তীকালে সেটা আবার রিপ্লাই দিত যে আমি আমরা দেখতে পাচ্ছি যে পারে। যদি এরকমভাবে মেধার উপর ভিত্তি করে কী হবে সেটা পরবর্তী বলা যাবে, কিন্তু এখন ফিউচারটা বলা যাচ্ছে না। চেষ্টা করবো আমরা ওর সঙ্গে থাকার এবং ভবিষ্যতে আরও যাতে বাড়তে পারে।
আরিশের এই অর্জন শুধু পরিবারের নয়, গোটা জয়নগর ও দক্ষিণ চব্বিশ পরগনার জন্য এক গর্বের মুহূর্ত। বড় স্বপ্ন দেখতে বয়সের কোনো সীমা নেই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.